তওবা করে আবার তওবা ভাঙ্গিলা, অবশেষে খাঁটি অবশেষে খাঁটি তওবা করিলাম। সকলেরই দরজা হইতে ফিরিয়া, সকলেরই দরজা হইতে ফিরিয়া আপনার দরজায় রইলাম পড়িয়া। গুনাহ করেছি আর তো গুনাহ করব না, গুনাহ করেছি আর তো গুনাহ করব না, দয়া করে মাফ করে দে রব্বানা, দয়া করে মাফ করে দে রব্বানা। আয় আল্লাহ, এমন এক টাইমে আমরা হাজির, যেই সময় সব বাড়িওয়ালাদের দরজায় তালা, সবাই এখন চুপচাপ ঘুমায়। ও মালিক, আপনার রহমতের দরজা খোলা, একটু কুদরতের নজর দিয়ে দেখে। আয় আল্লাহ, সবাইকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আমার ভাই বোন মা বোনদের মাফ করে দেন। আয় আল্লাহ, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين.
اللهم اجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم ارحمني بترك المعاصي. اللهم ارحمني بترك المعاصي. اللهم ارحمني بترك المعاصي. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. اللهم إنا نسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء. اللهم إني أعوذ بك من كل عمل وقول يخزيني. اللهم إنا نسألك رضاك والجنة، فسهل يا إلهي كل صعب بحرمة سيد الأبرار، سهل بفضلك يا عزيز. ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকায় দেখি প্রচন্ড ঠান্ডা, কুয়াশা, কত কষ্টের ভেতরে আপনার কিছু গোলাম। দুনিয়ার সব বাড়িওয়ালাদের দরজাগুলো বন্ধ, আপনার রহমতের দরজা বন্ধ নাই। ও আল্লাহ, আমরা আপনার রহমতের দরওয়াজায় হাজির। ঘুমের চিন্তা নাই, খানার চিন্তা নাই। ও আল্লাহ, কত ওলামায়ে কেরাম, কত মুরব্বী হাজী সাহেব, কত যুবক, কত ছাত্র, পর্দার আড়ালের মা বোনেরা আপনার মোহাব্বতের দরজায় এসে হাত উঠায় ফেলেছেন। ও আল্লাহ, টাকা চায় না, বাড়ি চায় না, গাড়ি চায় না, জাহান্নাম থেকে মুক্তি চায়। আয় আল্লাহ, দুনিয়ার লোভে পড়ে, শয়তানের ধোকায়, নফসের ধোকায় পড়ে, গুনার কারণে আজ আমার হাত নাপাক, আমার চোখ নাপাক, আমার জিহ্বা নাপাক, আমার অন্তর নাপাক। আমার গুনার খবর আমার মা জানে না, বাবা জানে না, ভাই বোনেরা জানে না।
আমার মা বাবায় যদি জানতো আমাকে আর মোহাব্বতের নজরে দেখতো না। আমার ভাই বোনেরা জানলে মোহাব্বতের নজরে দেখতো না। আমার সন্তান যদি জানতো আমারে বাবা বলে ডাক দিত না। আমার গুনার খবর আমার পরিবারে জানলে কেউ ভালো নজরে দেখতো না। ও আল্লাহ, আপনি তো জানেন, আপনি তো দেখছেন হাতের দ্বারা কত গুনাহ করেছি, চোখের দ্বারা গুনাহ করেছি, জবানের দ্বারা গুনাহ করেছি, অন্তরের কল্পনায় গুনাহ করেছি। গুনার কারণে দিলটা পাথর, চোখে পানিও নাই। ও আল্লাহ, এই ময়দানে কত আপনার গোলামের চোখে পানি, আমার চোখে পানি নাই। মনে হয় এই ময়দানে আমি একমাত্র কপাল পোড়া। আমার গুনার কারণে বুঝি আমার ঘরে অশান্তি, আমার গুনার কারণেই বুঝি আমার ঘরে খালি অসুস্থ, আমার গুনার কারণে বুঝি আপনি বেজার, আমার গুনার কারণে বুঝি আমার অধীনস্থরা কষ্ট পায়, আমার কষ্টের কারণে বুঝি আমার ঘরে অশান্তি, সমাজে অশান্তি। ও আল্লাহ, আপনি তো বারবার ডাকছেন আপনার তওবার দরওয়াজায়, আমরা ফিরে আসছি বড় ভয় নিয়েও আমরা বাড়ি যাই নাই। চিন্তা করে দেখছি কোথায় যাব, কোনো দরওয়াজা নাই, যেদিকেই যাব সেদিকেই তো জাহান্নামের আগুন। আপনার রহমতের দরজা ছাড়া আর নাই। আয় আল্লাহ, এই ময়দানে কি আপনার মোহাব্বতের কোনো গোলাম নাই? ও আমার আল্লাহর বান্দারা, দুই ফোঁটা চোখের পানি ছাড়ো। দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া ঠান্ডা করা যায় না, গুনার কারণে জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা করা যাবে না। ও আল্লাহ, রহমতের বৃষ্টি দিয়া ময়দান কবুল করে নেন। আয় আল্লাহ, গুনার কারণে রাগ করিয়া ফালাইয়া দিয়েন না রে মালিক।
এই চেয়ারে বসিয়া কথা বলার কোনো যোগ্যতা নাই। ও আল্লাহ, আপনি মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের দোয়া, আপনার উম্মত মোহাব্বতের বান্দা বান্দির দোয়ার কারণে হায় আল্লাহ, এই সম্মানের জায়গায় বসাইছে, গুনার কারণে ফালাইয়া দিয়েন না রে আল্লাহ। আয় আল্লাহ, ইজ্জতের জীবন দান করেন। আমরা খাঁটি অন্তরে তওবা করতেছি, আর গুনাহ করব না রে আল্লাহ, আর নাফরমানি করব না, আর জবানের দ্বারা, চোখের দ্বারা, হাতের দ্বারা গুনাহ করব না। আয় আল্লাহ, গুনাহ ছাড়া কিছুই নাই। আপনার কাছে কথা বলতেও বড় লজ্জা পাই। জীবনটা শুধু গুনাহ আর গুনাহ। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি অবশেষে খাঁটি তওবা করিলাম। সকলেরই দরজা হইতে ফিরিয়া, সকলেরই দরজা হইতে ফিরিয়া আপনার দরজায় রইলাম পড়িয়া। গুনাহ করেছি, আর তো গুনাহ করব না। গুনাহ করেছি, আর তো গুনাহ করব না, দয়া করে মাফ করে দে রব্বানা, দয়া করে মাফ করে দে রব্বানা। আয় আল্লাহ, এমন এক টাইমে আমরা হাজির, যেই সময় সব বাড়িওয়ালাদের দরজায় তালা, সবাই এখন চুপচাপ ঘুমায়। ও মালিক, আপনার রহমতের দরজা খোলা, একটু কুদরতের নজর দিয়া দেখেন। আয় আল্লাহ, সবাইকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আমার ভাই বোন মা বোনদের মাফ করে দেন। আয় আল্লাহ, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন। আয় আল্লাহ, মা বোনদের কবুল করে নেন। আমার কলিজার যুবক, আয় আল্লাহ, কোরআনওয়ালা নামাজি বানায় দেন। মোবাইলের গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করেন। ও আমার যুবক বাবারা, আমার মাওলার কাছে অন্তর খুলে ডাক দাও। ও আল্লাহ, তাকায় দেখেন এই ময়দানে আমার যুবক, ওরা আপনার মোহাব্বতের আশিক, কারো ডাক খালি ফিরাইয়া দিয়েন না। আয় আল্লাহ, জানি না এই ময়দানে কারা ইয়াতিম, আর জীবনে বাবা বলে ডাক দিতে পারবে না, বাবার চেহারাটাও দেখতে পারবে না। আবার অনেকে মা হারা অসহায়, জীবনে আর মাও দেখবে না। কে যেন ভাই হারা, কে বোন হারা, কে আত্মীয় স্বজন হারা। ও আল্লাহ, এখানে কত এতিম, আমার মায়ার নবীও বড় এতিম। জীবনে বাবা ডাক দিতে পারলেন না, 6 বছরে মা হারায় নবীর চোখে পানি। এত কষ্টের জীবন, নবী দাদাকেও হারায়া বেকারার। ও মা হারা বাবা হারা সন্তানেরা, ওই মা বাবার চেহারাটা কি আর মনে পড়ে না?
ওই মা বাবার জন্য কি মায়া হয় না? ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া এই চেয়ারে বসতে পারি নাই রে যুবক। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া টাকার মালিক হতে পারো নাই, বাড়ির মালিক হতে পারো নাই, গাড়ির মালিক হতে পারো নাই। ওই মা বাবার জীবন যে কত কষ্ট। আজকে সাদা কাফনে প্যাকেট বানাইয়া কবরে রাখিয়া কেমনে ঘুমাও? ওই মা বাবাই তো তাকাইয়াছে, ও সন্তানেরা তোরা কোথায়? ওই কবরে কি একটু চোখের পানি ছেড়ে দোয়া করতে পারবা না? পরে কত মা বাবা জীবনে কষ্ট করে করে সন্তানটারে মানুষ বানাইছেন। কত বাবার মনে চাইতো ইলিশ মাছ দিয়া ভাত খাবে, কেনার মতো টাকা আছে। মায়ের মনে চাইছে একটু আঙ্গুর খাবে, বেদানা খাবে, টাকা নাই। টাকার অভাবে মা ফল খাইতে পারে নাই, বাবা ইলিশ মাছ খাইতে পারে নাই। ওই বাবারে কবরে রাখি আজকে তোমার ঘরে ফলের অভাব নাই, ফ্রিজে মাছের অভাব নাই। কত ফল নষ্ট হয়, কিন্তু কি লাভ হবে? যেই মা আফসোস করেছিল, ওই মা তো কবরের বাসিন্দা, ওই বাবা তো কবরের বাসিন্দা। ও সন্তানেরা, ওই মা বাবাকে আর ফল দিতে পারবা না, একটু চোখের পানি পাঠাইয়া দাও। ওরে যদি কান্না না আসে, ডানে বামে তাকায় দেখো কার চোখে পানি। ডানে বামে কান্নাওয়ালার দিকে তাকাও আর দোয়া চাও, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না। ও চোখের পানিওয়ালা বাবারা, আমরা বড় জাহান্নামী, আমাদের চোখে পানি নাই, আপনাদের কপাল কত ভালো, আপনাদের চোখে পানি, একটু আমাদের জন্য দোয়া করি, আমরা যেন মাহরুম হয়ে না যাই। ও আল্লাহ, সবার মা বাবার কবর জান্নাত বানায় দেন। আয় আল্লাহ, আমার চাচি কয়েকদিন আগে দুনিয়া থেকে চলে গেছে, আমার আপন মামা দুনিয়া থেকে আল্লাহ আপনার জিকিরের হালাতে চলে গেছে।
আয় আল্লাহ, চোখের সামনে কত আপনজনকে হারাইলাম, কেমন যেন ডানে তাকাই অসহায় লাগে, বামে তাকাই কেমন যেন দিন দিন শুধু অসহায়ত্ব বেড়ে যাচ্ছে। ও আল্লাহ, কোন দিন ডাক আপনি দিবেন জানা নাই। গুনাহ অবস্থায় ডাক দিয়েন না রে মালিক। বেতের বাড়ি সইতে পারি না, মশার কামড় সইতে পারি না, কবরে গিয়া কেমনে আযাব সহ্য করব রে আল্লাহ। সূর্যের গরম সইতে পারি না, জাহান্নামের গরম কেমনে সহ্য করব? ওলামায়ে কেরামদের নেক নজর আমাদের জন্য কবুল করেন। এরে তিন বাবারা কাঁদো, চোখের পানি ছেড়ে কাঁদো। ও আমার কলিজার যুবকেরা, যার মা নাই সে বুঝে মা কেমন। সবাই আনন্দ করে, হঠাৎ করে বাবা হারানোর ব্যথা কঠিন। একা একা মাথা নত করে চোখের পানি ফেলে। ঈদের আনন্দে সন্তানের আনন্দ করে, স্ত্রী করে, কিন্তু এতিম সন্তানটা করে না। ডানে তাকায়, বামে তাকায়, দেখে আমার ছেলে আছে, মেয়ে আছে, ভাই আছে, আমার বাবা নাই। কবরস্থানের দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদে আর বলে, আমার বাবায় টেলিফোন করে খবর নিত, আর নাই। ওরে যার মা বাবা বেঁচে আছে যুবক, এই রত্ন হারাইও না। সময় পাইলে বাবারে পাইলে দোয়া চাইও, বাবারে গিয়া বলিও, বাবা চোখে পানি নাই, মাথায় হাতটা দিয়া দোয়া করে দেন, আল্লাহ যেন ফিরাইয়া না দেয়। ওরে মা বাবার দোয়া বড় কঠিন। ওরে বাসায় গিয়া মাকে বলিও, মা আজকে কোরআনের বাগানে দেখলাম কত বান্দার চোখে পানি, আমার চোখে কেন পানি নাই? ও মা, ও বাবা, কত বেয়াদবি করে ফেলেছি, মাঝে মাঝে মা তোমাকে কষ্ট দিয়েছি, তুমি গোপনে চোখের পানি ছেড়ে কান্না করেছো। আজকে ক্ষমা চাইতে আসছি, মাথায় হাতটা দিয়া দোয়া করে দাও। ও যুবকেরা, মা বাবাকে যদি বলতে পারো, দেখবা মা বাবার চোখে পানি। ডাক দিয়া বলবে, সন্তান আয়, মাথায় হাতটা দিয়া ডাকবে, ও আরশে আজিমের মালিক, আমার কলিজার সন্তান কবুল করে নাও। ওই মা বাবা হারায় গেলে আর কান্না করিয়াও পাওয়া যাবে না রে বাবা। ও যুবক বাবারা, ওই মা বাবার দোয়া নাও, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের দোয়া। ও আল্লাহ, এখানে জানি না কারা ইয়াতিম, কারা অসহায়। আরে মাদ্রাসা চলতেছে, হঠাৎ পরীক্ষার পরে বন্ধ হয়ে গেল, ছাত্ররা সবাই বাড়ি যায়। হঠাৎ করে আমি তাকায় দেখি সিঁড়ির গোড়ায় বসে দুইটা বাচ্চা কান্না করে, চোখে পানি। বাবা, মাদ্রাসা বন্ধ, তোমরা বাড়ি যাও না কেন? বাচ্চা দুইটা কাঁদে আর বলে, হুজুর কই যাব, আমরা ইয়াতিম, যাওয়ার মতো জায়গা নাই, মাও আমাদের ছেড়ে কই গেছে জানি না। ও আল্লাহ, এতিমের দিকে তাকাইয়া কি মায়া লাগবে না? ও আল্লাহ, কুদরতের দ্বারা আপনি সবাইকে কবুল করে নেন। আয় আল্লাহ, জামেয়াকে হেদায়াতের মার্কাজ বানায় দেন। আয় আল্লাহ, পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন। আসাতেজায়ে কেরাম ছাত্রদের কবুল করে নেন, মুহিব্বিন মুতাআল্লিকিনদের কবুল করে নেন, মুখালেফেরে মুআফিক বানায় দেন। আয় আল্লাহ, ব্যবসা যারা করে, চাকরি করে, বরকত বাড়ায় দেন, অভাব দূর করে দেন। আয় আল্লাহ, ঋণের বোঝা মাথায় নিয়ে ঘুম নাই। আয় আল্লাহ, কোরআনের জন্যই তো, দ্বীনের জন্যই তো এই বোঝা মাথায় নিয়েছি। আয় আল্লাহ, কুদরতের দ্বারা আসানের সাথে ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আসাতেজায়ে কেরামদের ওজিফা বাকি, কুদরতের দ্বারা তাদের বেতনের ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। মাদ্রাসায় আমরা সামনে মেশকাত হাদিসের ক্লাস খুলব, আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, অনেক ঋণ মাদ্রাসার আদায়ের ব্যবস্থা করে দেন। যারা আমাদের ঋণ দিয়েছে তাদের অন্তরে মহব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ তাআলা, দিলের নেক আশা পূরণ করে দেন। সারা দুনিয়ায় খেদমতের জন্য ইজ্জতের সাথে কবুল করে নেন। আমাদের আহাল পরিবার জান মাল কুদরতের দ্বারা হেফাজতের ব্যবস্থা করে দেন। ভূমিকম্প, ভূমিধস, অগ্নিকাণ্ডের বিপর্যয় থেকে আমাদের সবাইকে হেফাজত করেন। সুন্নাতওয়ালা জীবন দান করেন। প্রবাসে যারা আছে, আয় আল্লাহ, কত কষ্ট করে প্রবাসীরা, কুদরতের দ্বারা তাদের শান্তির জীবন দান করেন। আয় আল্লাহ, তাদের কামাই রুজিতে বরকত দান করেন। বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন। ওলামা মাশায়েখের এক বানায় দেন। আয় আল্লাহ, বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন। বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন। আয় আল্লাহ, বাতেলের দ্বারা বাতেলকে দমন করে দেন। আয় আল্লাহ, এলাকা শান্তির এলাকা বানায় দেন। আয় আল্লাহ, যারা দান সদকা করেছে, বারা ওয়াদা করেছে, সবাইকে আপনি দান আদায়ের ব্যবস্থা করে দেন। কামাই রুজি হায়াতে বরকত বাড়ায় দেন। যে যেই নেক নিয়তে দান করেছেন, আল্লাহ আপনি আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, কুদরতে আপনার গোলামদের অন্তরে মায়া বাড়াইয়া এ জায়গা ঋণ আদায়ের জন্য মাদ্রাসায় তাকে পৌঁছাইয়া দেন। মাখলুকাতের শারারাত থেকে হেফাজত করি। নবীজির মোহাব্বতে আমাদের দিলের নেক আশা পুরায় দেন। নবীজির মোহাব্বতে আমাদের দোয়া মুনাজাত কবুল করে নেন। সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা রব বাড়ায় দেন। এলেম ও হেলেম ও হিকমত আমলে বরকত বাড়ায় দেন। হায় আল্লাহ তাআলা, অসুস্থ যারা কুদরতের দ্বারা সুস্থ করে দেন। মা বাবা ভাই বোন সহ পরিবারের সবাইকে সুস্থ বানায় দেন। বেশি বেশি নেক আমলের তৌফিক দান করেন। আয় আল্লাহ, এ জমিন থেকে যারা শাহাদাতের পেয়ালা পান করে গেল, ওসমান হাদি সহ সবাইকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, সবার দিলের মধ্যে ঈমান ও আমলের নূর দান করেন আল্লাহ। اللهم نور قلوبنا بنور معرفتك. اللهم طهر قلوبنا عن غيرك. يا الله، يا الله، يا الله. আয় আল্লাহ, সবার দ্বীনের জন্য খেদমতগুলো নিরলসভাবে করে কবুল করে নেন। কামিয়াবির সাথে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন। আমার যুবকদের লেখাপড়া আদর্শবান বানায় দেন, লেখাপড়ায় বরকত বাড়ায় দেন। সমস্ত মাদ্রাসা, মসজিদ সহ, স্কুল, কলেজ সহ সব শিক্ষা প্রতিষ্ঠান নবীজির আদর্শওয়ালা বানায় দেন আল্লাহ। নবীজির মোহাব্বতে মোনাজাত কবুল করে নেন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأهل بيته أجمعين. آمين، آمين، آمين. برحمتك يا أرحم الراحمين.